কেন অন্নপূর্ণাকে কাশীর রানীমা বলা হয় জানেন? কি মাহাত্ম্য লুকিয়ে রয়েছে এর পিছনে? চলুন সেটাই আজ জেনে আসা যাক। ঐতিহ্য আর আধুনিকতার হাত ধরাধরি করেই চলে কাশী বা বেনারসে। কাশী পরিচিত বিশ্বনাথ মন্দিরের জন্য, কিন্তু এই কাশীতে রয়েছে নবদুর্গা মন্দিরও। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত দেবী দুর্গার যে রূপের বর্ণনা রয়েছে কাশীতে, সেই নয় রূপের অবস্থান করছেন দেবী দুর্গা। তার অন্যতম হল মা অন্নপূর্ণা। কাশীর রানী বলা হয় মা অন্নপূর্ণাকে। খাদ্য দিয়ে মা অন্নপূর্ণা কাশীবাসীর পেট ভরান বলেই মনে করা হয়। দশাশ্বমেধ রোডে বিশ্বনাথ গলির মুখে বাঁদিকেই রয়েছে অন্নপূর্ণা মহাগৌরী মন্দির। লাল পাথরের প্রাচীর দিয়ে ঘেরা মন্দির। প্রবেশপথ পেতলের, তারপরেও দেবীযন্ত্র খোদাই করা হয়েছে। ভেতরে লাল পাথরের বারো থাম বিশিষ্ট নাট মন্দির। থামে নানান কারুকাজ রয়েছে। নাট মন্দিরের পরেই রয়েছে গর্ভগৃহ। ছোট্ট গর্ভগৃহের তিনটি দরজা। ভেতরে উঁচু বেদি ভেতরে উঁচু বেদির উপর আসেন মা অন্নপূর্ণা। মায়ের মুখ ভারী করুণাময়ী, তবে একটি সোনার মুখোশ দিয়ে মুখাবৃত। আসল মূর্তি কালো কোষ্ঠী পাথরের, মাথায় সোনার মুকুট। দেবীর এক হাতে হাতা, অন্য হাতে ছোট্ট হাড়ি, চুল চূড়ো করে বাঁধা। দেবীর আসনের নিচে রয়েছে অষ্টধাতুর দেবী যন্ত্র। ধনেত্রা রাসের দিন থেকে প্রতিপদ পর্যন্ত মন্দিরের পেছনের দোতলার সোনার অন্নপূর্ণা প্রতিমা দর্শন করা যায়। সোনার দেবী অন্নপূর্ণার পাশে থাকেন শ্রীদেবী ও ভূদেবী। পাশেই থাকেন দেবী লক্ষ্মী ও সরস্বতী। ডান দিকে নৃত্যরত অবস্থায় রয়েছে সোনার বাকশাল পরা দেবাদিদেব মহাদেব। তার এক হাতে ত্রিশূল, অন্য হাতে ভিক্ষাপাত্র। অন্নকূট উৎসব সাড়ম্বরেই পালিত হয়। মন্দিরের চার কোণে রয়েছে আরও চারটি প্রাচীন বিগ্রহ মন্দির। প্রতিদিন ভোর চারটে থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত আর সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। অন্নপূর্ণা পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক পৌরাণিক কাহিনী। পুরাণ মতে বিবাহের পর শিব পার্বতী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় দাম্পত্য কলহ। দুজনের মধ্যে মতবিরোধে দেবী পার্বতী কৈলাস ত্যাগ করে চলে আসেন। সেই সময় দেখা যায় মহামারী খাদ্য কষ্ট। ভক্তরা আকুল হয়ে পড়ে, তারা দেবাদিদেবকে ডাকতে থাকে। সেই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও ভিক্ষা জোটে না তার। তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্নদান করছেন। ভোলানাথ সেখানে উপস্থিত হলে ভোলানাথের কিন্তু দেবীকে চিনতে একটু অসুবিধা হয় না। মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন। সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী এবং খাদ্যভাব থেকে ভক্তকুলকে রক্ষা করেন তিনি।
এরপর কাশীতে মা অন্নপূর্ণা মন্দিরের স্থাপন করা হয়। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূত হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। হর হর মহাদেব।